আপনাদের পার্বত্য এলাকায় জিনের উপাসনা হয় এখন বললেন ভাই কেমন করে জানলেন যত তান্ত্রিক মান্ত্রিক কবিরাজ জাদুকর সব এই পাহাড়ি এলাকায় ঘুরে বেড়াচ্ছেন এবং চোখকান খোলা রাখলে আপনারাও বুঝতে পারবেন জিনের উপাসনা করলে অনেক কিছু ভেলকিবাজি দেখানো যায় জিনকে আল্লাপের কিছু ক্ষমতা দিয়েছে জিন অনেক দূর থেকে দেখতে পারে মনে করেন যে কেউ একজন এখানে বসে আছে সে দাবি করছে যে সে অলৌকিক ক্ষমতার অধিকার অথচ ওর কাছে জিন আছে কি আছে জিন এখন আপনি শুনেছেন যে অমুক জায়গায় অমুক বাবা আছে সে অনেক বড় ক্ষমতার অধিকার যাই দেখি ওনার কি ক্ষমতা এখন আপনি রাস্তায় আসছেন তার সেই জিন তো আগেই দেখতে পাচ্ছে আপনি আসছেন দূর থেকে সে আগে খবর দিল আসতেছে মক্কেল ওই যে মক্কেল আসতেছে এখন সে বলল যে ওই ব্যক্তির সাথে যে জিন আছে ওর সাথে কানেকশন কর সবার সাথে একটা জিন আছে না আছে কি না একটা করে জিন শয়তান আছে না সবার সাথে দুইজন ফেরেস্তা একজন জিন সবার সাথেই আছে আছে কি নাই আপনার জিন জানে আপনার সাথে অতীতে কি হয়েছিল জানে তো আপনার জিন আপনার সাথে আছে না শুরু থেকে তাহলে আপনি এক মাস আগে কি করেছেন আপনার জিন তো জানে ও ভবিষ্যৎ জানে না কিন্তু অতীত তো জানে ও তো ভবিষ্যৎ জানে না কিন্তু অতীতে আপনি কি করেছেন ও তো জানে জানে না এখন এ ওর সাথে এই কারিন এই কারিনের সাথে যোগাযোগ করছে এ ওকে বলছে এই তো এক মাস আগে অমুক মেয়ের পিছনে দৌড়াইছিল এই এক মাস আগে অমুক একটা মেয়ের পিছনে দৌড়াইছে ওই মেয়েকে পাওয়ার খুব চেষ্টা করছে কিন্তু এক মাস আগে ব্যবসায়ী কাজ করছে কিন্তু এক মাস আগে ওই কাজ করছে এখন আপনি হেডে আসলেন এদিকে খবর পাস করা শেষ এসে বললেন বাবা আপনার কি ক্ষমতা আপনি আমি আপনার ক্ষমতার নিদর্শন দেখতে চাই সেই বাবা এখন বলছে যা তুই তো সেই ব্যক্তি না তোর নাম অমুক না আপনি তো ভেবে চাকা খেয়ে হ্যাঁ তাই তো আমার নাম তো অমুক তুই তো এক মাস আগে এই মেয়ের পিছনে ঘুরছিস না তাই তো আপনি কেমন করে জানলেন তুই এক মাস আগে এই কাজ করছিস না তাই তো আপনি কেমন করে জানলেন আপনার তো চোখ একদম আসমান উঠে গেল রে বাপ সে তো আমার অতীতের সব বলে দেয় সে তো আমার অতীতের সব বলে দেয় তুই অমুক জায়গায় এটা পাপটা করছিস না তুই এই এই জায়গায় ওটা লুকায় রাখছিস না ব্যাস আপনার মাথা খারাপ জিনের উপাসনা করে মানুষ অনেকেই আর জিনরা কি করে অনেক সময় আসমানের কাছে যায় সংবাদ নেয়ার জন্য সুরা মুল্ক পরেন সুরা মুখের প্রথম পৃষ্ঠা পড়েন আল্লাহ ওদেরকে তাড়ানোর জন্য আসমানের মধ্যে এই পিণ্ড নক্ষত্র নিক্ষেপ করেন আল্লাহ এই নক্ষত্রগুলা আমি রুজু মাল্লিশন শয়তানদেরকে তাড়ানোর জন্য রেখেছি পৃথিবীতে অনেক কিছুই ঘটে আমরা খালি চোখে বুঝতে পারি না এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা দেখতে পারি আমরা কি সব দেখতে পারি আমরা কি সব জানি আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পারি না এত ঘুমাই গেছেন আত্মা চলে গেছে দেখতে পারছেন আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি কেউ জানে আমাদের জ্ঞান কথা ক্ষুদ্র বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চোখে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতা তাহলে কি হবে অতএব জিন জাতি আমাদের মধ্যেই আছে কি নাই ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের সত্য বোঝার তৌফিক দান করুন এবারে আসেন এখন কেউ যদি জিনের উপাসনা করে জিনকে সন্তুষ্ট করার জন্য এই কুরবানি করে তাহলে কি হবে কি না সিজদা করার জন্য অন্য কারোর জন্যে করলে কি হবে কুরবানি কার জন্য অন্য কারোর জন্য করলে কি হবে কার নামে কসম করতে হয় যদি অন্য কারো নামে কসম করি এই যে এখন বাপের নামে কসম মায়ের নামে কসম করেন কেন কসম করা যাবে না এভাবে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে কুফরি করবে যদি কসম করতেই হয় আপনাকে আল্লাহরই কসম করতে হয় যদি কসম করতে হয় কার কসম করবেন আর আল্লাহর কসম করে কি মিথ্যা বলতে পারবে মিথ্যা বললে তখন কাফারা দেওয়া লাগবে আচ্ছা কাফারা কি সবচেয়ে সহজ কাফারা হচ্ছে তিনটা রোজা রাখা কয়টা রোজা তিনটা আসুন আমরা যাই এখন কসম করব আল্লাহর জন্য দোয়া করেন কার কাছে দোয়া কার জন্য এখন যদি অন্য কারো কাছে দোয়া করা শুরু করি সন্তানকে দিবে অন্য কারো কাছে চাওয়া শুরু করি মনে করেন আপনার রোগ ব্যাধি দেওয়ার ভালো করার মালিককে যদি এখন আপনি একটা আংটি পড়ে মনে করেন এই আংটি আপনার রোগ ভালো করবে কি হবে হবে না এরকম কাজের শির্ক আমরা করছি আল্লাহ থেকে বাঁচান আর ভবিষ্যতের মালিক কে সময়ের মালিককে কে ভবিষ্যৎ কে জানে রাস্তায় টিয়া পাখি দেখে ভাগ্য পরীক্ষা করছে ও কি ভবিষ্যৎ বলতে পারবে যদি ওখানে গিয়ে হাত দেখান সে হবে না রাশি ফল দেখা যায় রাশি ফল কি আজকে তোমার দিনটা কেমন যাবে কালকে তোমার দিনটা কেমন যাবে আছে না তো এগুলো বিশ্বাস করলে কি হবে এবং পদে পদে শিরকে নিমজ্জিত আছে শির্ক হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমন নামায় থাকলে পরে বিনা তওবায় যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহ পাক তাকে maaf করবে না ভালো করে শুনেন শির্ক এমন একটা পাপ যে পাপ যদি আমন নামায় থেকে যায় বিনা তওবায় সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে maaf করবে না

এখন সে তওবা করলে তো মাফ পেতই তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে চাইলে আমাদের মাঠে এই বিনা করতে বুঝতে পারছেন না মনে হয় মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তওবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে আল্লাপাক চাইলে কেয়ামতের মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাপাক তাকে মাফ করতে কিন্তু একজন ব্যক্তি শিরকের পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ পাক কে আমাদের মাঠে শিরকের পাপ মাফ করবে আমি কি বুঝতে পারছি অন্য পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিয়ে হোক কোন একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবে নিশ্চয় কিন্তু শিরকের পাপ যার আমল থাকবে তার উপর জান্নাতে হারাম করে দেওয়া হয়েছে সেটা মাই দায় দলিল আছে তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া মানে অংশীদার সাব্যস্ত করা। আল্লাহ সাথে সমকক্ষ করা কত প্রকার হয় উত্তর তিন প্রকার কয় প্রকার ভাই বিশ্বাসের শির্ক হয় মানে আকিদায় শির হয় আমলে শির্ক হয় মানে কাজে শির্খ হয় কথা বা লিসানে এ হয় মনে থাকবে এক নাম্বার কিসে শিখ হয় বলেন আমার সাথে বিশ্বাসে শির্ক হয় আকিদায় শিল্প হয় দুই নম্বর আমলের শিল্প হয় কাজে শিল্প হয় তিন নাম্বার কথায় শিল্প হয় কয়েকটা একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই কি হবে এটা বলেন একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ আছে আরো ইলাহ আছে তাহলে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহর সন্তান আছে কি হবে কেউ যদি বিশ্বাস করে মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করে নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই মানুষ বানর থেকে হয়েছে কি হবে আচ্ছা বিশ্বাসগত সে কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অমুকে আমার সন্তান দিতে পারে কি হবে কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহকে পাওয়ার জন্যে আমাকে মাধ্যম অশিলা পূজা করতে হবে তাহলে কি হবে কেউ যদি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা মূর্তি এসবের পূজা করে কি হবে এগুলা এগুলো বিশ্বাসগত শীল কেমন শীত ভাই বিশ্বাসগত শরীর দুই নাম্বার আসেন আমলগত কাজগত শরীর কেমন মনে করেন করতে হয় কার কেউ যদি এখন কবরে গিয়ে করে হবে আল্লাহর জন্য করতে হয় না কবরে সেজদা করতে হয় কার আচ্ছা তাহলে শীত হবে কুরবানি কার জন্য করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করে দিবে কি হবে এগুলো তো গেল আমলগত শিখ আরো অনেক শিক্ষা আছে আমাদের কথার মধ্যেও শিক্ষা মধ্যে কথার মধ্যে যেমন আমরা বলি ডাক্তার ভালো ছিল না হলে রোগীকে বাঁচানো যেত না বলি কি না অনেকে বলি না শিখ হবে কেউ যদি বলে যে ড্রাইভারটা ভালো ছিল না হলে গাড়ি নির্ঘাত অ্যাক্সিডেন্ট করতো কি হলো কথায় আরেকটা বিষয় আছে আমরা অনেক সময় ইবাদত করি মানুষকে দেখানোর জন্য সবাই বড় দানবীর বলবে আমাকে নামাজি বলবে এটাও কি এটাও সে কথার মধ্যে অনেক শরিক করি সার্বভৌম ক্ষমতার মালিককে সার্বভৌম ক্ষমতার মালিককে আমরা যদি মনে করি আমরাই সার্বভৌম সার্বভৌম ক্ষমতার মালিক কি হবে ঠিক হবে না এরকম প্রচুর শিরকে আমরা নিমজ্জিত আছি সবচেয়ে বড় যে শিরিকটা এখনকার বিশ্বে চলছে সেটা হলো আল্লাহ পাকের হালালকে আমরা হারাম করে নিচ্ছি আল্লাহর হারামকে হালাল করে করছে কি না বুঝতে পারছেন না মনে হয় মাদক দ্রব্য কি হালাল না হারাম আমরা অনেক সময় হালাল করে নিয়েছি নাই জেনা হারাম না আমরা এখন জেনাকে প্রমোট করছি উস্কে দিচ্ছি সমকামিতা হালাল না হারাম সমকামিতার ব্যাধি ছড়িয়ে পড়েছে এখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে বলেছে না এদেরকে পাক এমন শাস্তি দিবেন যে শাস্তি পাক কুল কাউকে দেন নাই কেমন শাস্তি দিবেন কমে আল্লাহ মাটি থেকে উপরে উঠিয়ে আকাশে আকাশ থেকে পাথর বর্ষণ করে দিয়ে আবার মাটিতে দাফন করে দিয়েছে এই শাস্তি কমে আল্লাহ একবার অপেক্ষা করছে এদের জন্য সুদ হালাল না হারাম আমরা কি এটাকে জায়জ করে দিচ্ছি কিনা খাচ্ছি কিনা এই বিশ্বের সবচেয়ে বড় একটা সমস্যা চলছে আল্লাহ পাকের হারামকে আমরা হালাল করছি হালালকে হারাম করি এটাও এখন পাক যে বলছেন সবাইকে মাফ করে দিবেন আল্লাহ পাক শিরক যে করে তাকে মাফ করবেন না এখন বলেন কত পার্সেন্ট মানুষ মাফ পাবে এই পাপ কত মানুষ করছে সবাই করছে না মোটামুটি সবাই মোটামুটি শিরক করছে আমরা পাক আমাদের সবাইকে শিরকের পাপ থেকে বাঁচিয়ে রাখনা এর পাশে একটা শিরক আছে রিয়া বা গোপন শিরক লোক দেখানো আমল এটাও গোপন শিখ আর এক শ্রেণী আচ্ছা এখানে একটা কথা বলে রাখি এই শিরকগুলো থেকে বেঁচে থাকলে কি হবে শিরিক থেকে বেঁচে থাকলে আপনার আমল যদি আসমান জমিন সমান গোনাও থাকে আল্লাহ পাক সমস্ত গোনা মাফ করে দিবেন ইনশাআল্লাহ মনে করেন একজন ব্যক্তির আমল নামায় জেনা সুদ ঘুষ হাবি জাবি দুনিয়ার পাপ দিয়ে ভর্তি কিন্তু কোনো একটা কারণে বা কোনো একভাবে তার আমল নামায় শিরকের কোনো গোনা নাই শিরিক করে নাই ইনশাআল্লাহ তাআলা কোনো না কোনো ওসিলায় হলে আল্লাহ পাক তাকে কিয়ামতের মাঠে মাফ করে দিবেন ইনশাআল্লাহ একটা হাদিস বললেই যথেষ্ট হবে তারপরে সামনে যাব যাবো রসুল সাল্লাহু আলি আল্লাহ মেরাজের রাতে ওয়াদা করেছেন কোন রাতে ভাই মেরাজের রাতে ওয়াদা করেছেন হে তোমার মধ্যে কোনো ব্যক্তি যত বড়ই পাপ করুকটা কেন আসমান জমিনের সমানও যদি পাপ করে করে আমার সামনে দাঁড়ায় কিন্তু তার আমল নামায় পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হুচ সে মাফ পেয়ে যাবে অতএব শিখ মুক্ত আমল করতে পারলে ইনশাআল্লাহ এই এই সাবে বরাত যেটা আপনারা বলছেন এই রাতে আল্লাহ আল্লাহকে ক্ষমা আমরা পেয়ে যাবো শিখ মুক্ত করতে পারলেই ক্ষমা হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে শিখ থেকে বেঁচে থাকার তহফিদ এই শিখ সম্পর্কে বিস্তারিত জানার জন্য শির কি ও কেন কিতাব তারপরে কোরআন সুন্নাহর আলোকে ইসলামী আকীদা এই বইগুলো পড়াশোনা করেন ইনশাল্লাহ জানতে পারো আর এক শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করবেন না এরা কারা মুসাহীন মুসাহীন মানে কি যারা একে অপরের সাথে হিংসা বিদ্বেষ পোষণ করে এখন বলেন দেখি হিংসা বিদ্বেষ পোষণ এমন মানুষ আছে এখন বলেন দেখি রাজনৈতিক অঙ্গনে একজন একজনের সাথে হিংসা করছে কি না সামাজিক নেতৃত্ব নিয়ে একজন আরেকজনের সাথে হিংসা করছে কি না পরিবারের পরিবারের মধ্যেও একজন একজনের সাথে হিংসা করছে কি না ভাই ভাই একজন আরেকজনের সাথে হিংসা করছে কিনা আলেম আলেম একজন সাথে হিংসা করছে না বক্তা একজন সাথে হিংসা করে কিনা ধর্ম থেকে শুরু করে বিশ্ব রাজনীতি পর্যন্ত হিংসার হলে এখন পুরো বিশ্বের মানুষ জোরে শেষ হয়ে যাচ্ছে হচ্ছে না মহিলা মহিলা হিংসা করে কিনা সতীনে সতীনে হিংসা করে কিনা সতীন বোঝেন কিনা বিয়েই তো করেন নাই সতীন বুঝবেন কি সতীন কি জিনিস দুই বউ এক বউ এক কি হয় সতীনে সতিনে হিংসা করে কিনা আইসার আদিয়াল্লাহ আনহা বাসায় মানে ঘরে নবী সাল্লাহ আলী আসাল্লাম বসে আছেন ঢুকেছেন আর অন্য একজন স্ত্রীর ঘর থেকে একটা খাবার আসছে আসতে পারে না ভালোবাসে বসে করে হাতিয়া দিয়েছেন আইসার আদিয়াল্লাহ আনহা যখন দেখলেন তার ঘরের মধ্যে খাবার পাঠিয়েছে অন্য একজন স্ত্রী পুরো থালাটাকে মাথার উপর নিয়ে ধাবাস করে ভেঙে ফেলে দিলেন তো রসুল্লাহ সাল্লু আলী মুচকি মুচকি হাসছেন আর উপস্থিত হয়তো আরো দু একজন ছিলেন তাদেরকে বলছেন তোমাদের মা রাগ করেছে তিনি নিজেই হাতে সেগুলো তুললেন সব ভাঙা চূড়া পিসগুলো নিজে তুললেন তুলে রেখে দিয়ে ভালো থালা বাটিগুলো হাদিয়া পাঠালেন ওই ওই স্টেজ ঘরে যে ঘর থেকে খাবার এসেছে এইভাবে ডিল করতে হয় আর কি রসুল সাল্লু আলি তখন রাগ হন নাই কেন এই কাজ না কেন ওই কাজ আরেকদিন আইসা রাজি আল্লাহ একটা কথা বলে ফেলেছে নবী সাল আলী ভাসাল্লাম তার কোন এক স্ত্রীর কাছ থেকে এসেছেন আইসা রাজি আল্লাহ বলছেন আপনি আপনি তার সাথে আপনি তার কথা কিভাবে স্মরণ করেন সে তো একটু খাটো এরকম একটা কথা বলেছে সে তো একটু খাটো একটু বেটে আইসা রাজি আল্লাহ আমাদের নবীজি বলছেন শোনো তুমি এমন একটা কথা বলেছ আমাদের সবার জন্য হেদায়েত আছে তুমি এমন একটা কথা বলেছ এই কথাটা যদি সমুদ্রের সাথে মিশিয়ে দেওয়া হয় পুরো সমুদ্রের পানি দূষিত হয়ে যাবে না এই যে এতটুকু কথা যে সে তো একটু খাটো এই যে এতটুকু কথা খালি এই যে কালো তমুক অত গরিব অত কৃষক কত ছোট লোক অত এই যে রিক্সাওয়ালা অত এই আমরা কথা বলি না এগুলো আমাদের এইগুলো কথা আছে না সমাজে এগুলো বলার সাথে সাথেই এটা এমন পাপ হয়ে যায় সাগরের মধ্যে এই পাপ মিশিয়ে দিলে সাগরের পানি নষ্ট হয়ে যাবে এরকম হিংসা বিদ্বেষ মনে থাকলে তাস্কিয়া পাওয়া যায় না তাস্কিয়া মানে আত্মশুদ্ধ